শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। শিক্ষক, শিক্ষিকা এবং রাজ্য সরকারি কর্মচারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভালো খবর। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীদের পিএফ অ্যাকাউন্টে সুদ জমা শুরু, বিস্তারিত জানুন। অবশেষে প্রতীক্ষার অবসান। পশ্চিমবঙ্গ সরকার নন গভর্নমেন্ট প্রভিডেন্ট ফান্ড অর্থাৎ এনজিআইপিএফ মডিউলের আয়তাভুক্ত বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মীদের জন্যই সুখবর নিয়ে এসেছে। রাজ্যের পেনশন, প্রভিডেন্ট ফান্ড এবং গ্রুপ ইন্স্যুরেন্স অধিকরণ ডিপিপিজি অর্থ বিভাগের পক্ষ থেকে আঠেরোই জুলাই অর্থাৎ আজকেই তারিখের একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বলা হয়েছে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্যই প্রভিডেন্ট ফান্ড অর্থাৎ পিএফ অ্যাকাউন্টে বার্ষিক সুদ জমা দেওয়ার প্রক্রিয়া শুরু করার কথা ঘোষণা করা হয়েছে। এই পদক্ষেপে উপকৃত হবেন লক্ষ লক্ষ কর্মচারী। আসুন এই বিস্তারিত তথ্যগুলো আমরা জেনে নিই। কাদের অ্যাকাউন্টে ইতিমধ্যেই সুদ জমা হয়েছে? বিজ্ঞপ্তি অনুসারে যে সমস্ত পিএফ অপারেটররা ডিপিজিজি পশ্চিমবঙ্গ দ্বারা অনলাইন ব্যালেন্স ক্যাপচারের জন্য অনুমতি পেয়েছেন, তাদের কর্মীদের অ্যাকাউন্টে ইতিমধ্যেই সুদ জমা করে দেওয়া হয়েছে। এই প্রক্রিয়াটি অ্যাকাউন্ট জেনারেল এজি পশ্চিমবঙ্গের মাধ্যমে বুক অ্যাডজাস্টমেন্টের দ্বারা সম্পূর্ণ হয়েছে। সুদপ্রাপ্ত প্রতিষ্ঠানগুলোর তালিকা ও জমার পরিমাণ নিম্নরূপ। সরকারি সাহায্যপ্রাপ্ত কলেজ চারশো চৌত্রিশটি কলেজের জন্য মোট এত টাকা অর্থাৎ এই টাকা সুদ জমা করা হয়েছে। পৌরসভা চল্লিশটি পৌরসভার জন্য মোট এই টাকাটা সুদ জমা করা হয়েছে এবং এগ্রিকালচারাল ট্রেনিং সেন্টারে একটি প্রতিষ্ঠানের জন্য এত টাকা জমা করা হয়েছে। আর শিক্ষকদের জন্য বিশেষ ঘোষণা, মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে জানানো হয়েছে ডিআই এবং এডিআই স্কুলগুলোর জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। বিজ্ঞপ্তি অনুযায়ী এই প্রতিষ্ঠানগুলো কর্মীদের পিএফ অ্যাকাউন্টে দু হাজার তেইশ চব্বিশ এবং দু হাজার চব্বিশ পঁচিশ এই দুটি অর্থ বছরের সুদ একসাথে জমা করা হবে। এই প্রক্রিয়াটি তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশের মধ্যে সম্পূর্ণ করার লক্ষ্যমাত্রা রাখা হয়েছে। তাই শিক্ষকরা খুব শীঘ্রই তাদের অ্যাকাউন্টে দুই বছরের সুদ একসাথে পেতে চলেছেন। অফলাইন ব্যবস্থার ক্ষেত্রে কী হবে না, যে সমস্ত পিএফ অপারেটররা এখনও পর্যন্ত ডিপিজিজি পশ্চিমবঙ্গ দ্বারা অনলাইন ব্যালেন্স ক্যাপচারের অনুমতি পাননি, তাদের ক্ষেত্রে পুরনো অফলাইন পদ্ধতিতে বহাল থাকছে, অর্থাৎ এই প্রতিষ্ঠানগুলোর আগের মতোই সুদের জন্য আবেদন করতে হবে। আপনার কি করণীয়? সরকারের এই পদক্ষেপের পর কর্মচারী এবং প্রাতিষ্ঠানিক কর্তৃপক্ষের কিছু দায়িত্ব রয়েছে। অ্যাকাউন্ট যাচাই, সকল কর্মচারীকে তাদের পিএফ অ্যাকাউন্ট বা স্টেটমেন্ট চেক করে দেখার অনুরোধ করা হচ্ছে যে সুদের টাকা সঠিকভাবে জমা হয়েছে কিনা। প্রাতিষ্ঠানিক দায়িত্ব, সমস্ত সংশ্লিষ্ট পিডি পিএফ এর অ্যাডমিন এবং প্রাতিষ্ঠানিক কর্তৃপক্ষকে তাদের সিস্টেমের সাথে জমার পরিমাণ যাচাই করে নিতে বলা হয়েছে। অসঙ্গতির রিপোর্ট, যদি সুদের পরিমাণে কোনো গরমিল বা অসঙ্গতি চোখে পড়ে তবে দেরি না করে অবিলম্বে ডিপিজিজি পশ্চিমবঙ্গকে জানানোর জন্য নির্দেশ দেওয়া হয়েছে, যাতে দ্রুত সমস্যার সমাধান করা যায়। এই বিজ্ঞপ্তিটি সমস্ত সংশ্লিষ্ট পক্ষের কাছে পৌঁছে দেওয়ার জন্য এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। সরকারের এই স্বচ্ছ ও সময়োপযোগী পদক্ষেপ নিঃসন্দেহে প্রশংসার যোগ্য এবং এটি কর্মীদের আর্থিক সুরক্ষাকে আরও মজবুত করবে। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।